সুপ্রিয় দর্শক, আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় সূর্যগ্রহণ। বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা এই সূর্যগ্রহণের নাম কিন্তু দিয়েছেন বলয়গ্রাস গ্রহণ। তো বন্ধুরা, আমরা এখন জেনে নেব সারা বিশ্বের সময়সূচি সম্পর্কে, অর্থাৎ Bharat, Bangladesh, Arab, Dubai, Oman, Bahrain, Kuwait, Qatar এইসব জায়গাতে এই সূর্যগ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, আপনারা এই সময় কি কি করবেন এবং কি কি করবেন না, সমস্ত কিছুই কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনি কোন জায়গার গ্রহণ সম্পর্কে জানতে চান সেই জায়গার নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আপনার জায়গার কোনো গ্রহণের খবর চলে আসলেই এবং গ্রহণের সময় আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব পরবর্তী ভিডিওটির মাধ্যমে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। এই সূর্যগ্রহণটি দৃশ্যমান থাকবে হাওয়াই, দক্ষিণ America, Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, Brazil এবং নিউজিল্যান্ডের উত্তরাংশ থেকে। এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝে এবং সূর্য, চন্দ্র ও পৃথিবী থাকবে একই সরল রেখায়। সূর্যের চতুর্দিকে দেখা যাবে আংটির মতো অগ্নিবলয়। এই সূর্যগ্রহণটি মোট স্থায়ী থাকবে ছয় ঘন্টা তিন মিনিট পর্যন্ত এবং বলয়গ্রাস চলবে তিন ঘন্টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। গ্রহণটি দেখতে পারবেন বিশ্বের প্রায় পঁচিশ কোটি মানুষেরা। দুই অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ বুধবার মহালয়ার পূর্ণ লগ্নেই এই সূর্যগ্রহণটি হতে যাচ্ছে এবং বাংলাদেশে এই সূর্যগ্রহণটি শুরু হবে রাত দশটা বেজে চুয়ান্ন মিনিটে এবং সমাপ্ত হবে দুটো বেজে ছত্রিশ মিনিটে। ভারতে এই সূর্যগ্রহণটি শুরু হবে রাত দশটা বেজে চব্বিশ মিনিটে এবং সমাপ্ত হবে দুটো বেজে ছয় মিনিটে। দুবাই, আরব আমিরাত ও ওমানে এই গ্রহণটি কিন্তু শুরু হবে আটটা বেজে চুয়ান্ন মিনিটে এবং সমাপ্ত হবে বারোটা বেজে ছত্রিশ মিনিটে। বাহরাইন, কুয়েত, কাতার ও সৌদি আরবে গ্রহণটি কিন্তু শুরু হবে সাতটা বেজে চুয়ান্ন মিনিটে এবং সমাপ্ত হবে এগারোটা বেজে ছত্রিশ মিনিটে। অনেকের মন্তব্য হচ্ছে সূর্যগ্রহণ দিনের বেলায় হয়ে থাকে, তাহলে ভারত এবং বাংলাদেশে এটি কেন রাতে হবে? এর উত্তর হচ্ছে এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র আর্জেন্টিনা এবং দক্ষিণ আমেরিকায়, তাই দক্ষিণ আমেরিকার সময়সূচি অনুযায়ী দিনের বেলাতেই কিন্তু সেখানে সূর্যগ্রহণ হবে এবং ভারত ও বাংলাদেশে এই সময় রাত থাকবে। তাই ভারত সহ এশিয়ার সময়ে সেটি কিন্তু রাতে হয়ে যাবে এবং পরবর্তী সূর্যগ্রহণ হবে উনত্রিশে মার্চ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে। ধন্যবাদ।